ডেকেছিল সেনাপ্রধান। সেনাপ্রধান সেখানে জরুরি বার্তা দিয়েছেন Sheikh Hasina কে। শান্তিপূর্ণভাবে সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করার নির্দেশ দিয়েছেন তিনি। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমরা দেখব। অন্যদিকে শিক্ষার্থীরা এক দফা আন্দোলনে নেমেছেন, সরকার পতনের আন্দোলন। প্রথমে আমরা দেখে আসি যে বৈঠকে সেনাবাহিনীর প্রধান কি বলেছেন, তারপর আমরা দেখব শিক্ষার্থীরা কি কর্মসূচি দিয়েছেন আগামীকালকে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন কোটা বিরোধী আন্দোলন কিন্তু এখন সরকার পতনের রূপ নিয়েছে। এখন শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এক দফা আন্দোলনে নামবেন। এবার অসহযোগ আন্দোলন কালকে থেকেই শুরু হচ্ছে। এবার সরকারকে পদত্যাগ করতে হবে, সরকার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, এখন সরকার কি করবে? অন্যদিকে সেনাবাহিনীও জরুরি বৈঠক ডেকেছেন। সেনাবাহিনীর এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে Sheikh Hasina নাকি ক্ষমতা হস্তান্তর করার কথা বলছেন সেনাবাহিনীর কাছে। সেনা প্রধানও এই বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য বিরাটভাবে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান সময়ের সকল আপডেটগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।